হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব আপু এবং ভাইয়ারা আমার এই ব্লগটা দেখছেন, আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটা অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। আজকে সারাদিন কী কী করলাম সেটা নিয়েই থাকছে আজকের ব্লগটা। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আমাদের বাড়ির উঠানটা এখন আমার বোন ঝাড়ু দিয়ে দিচ্ছে। আমাদের উঠানে একটা পেয়ারা গাছ আছে, সেই পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়া হয়েছে, সেজন্য আজকে অনেক পাতা হয়েছে। আর উঠান তো সকাল বিকাল দুই মানে দু বেলাতেই ঝাড় দিতে হয়। তো সকালে ঝাড় দেওয়া হয়েছে, এখন বিকালেও তাও অনেক ময়লা হয়েছে, সেটাই আমার বোন ঝাড় দিচ্ছে। আর অপরদিকে আমার ভাই এবং আমার মেয়ে খেলতেছিল, ওরা ওখানে ঝাড়ু দিচ্ছিল। আপনারা ওদেরকে দেখে মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ে এবং ভাই ওরা অনেক কাজের, তাই না? ওরা দেখেন ঝাড়ু দেওয়া শিখতেছে। আর ওই ওই পাশে হচ্ছে আমার ভাই মাটি দিয়ে খেলতেছিল। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আর আমি বাড়িতে যা যা করি সেগুলো নিয়ে আজকের এই ব্লগটা। এগুলো আমার বোন করে করে নিচ্ছি। আমি আমার বাবার বাসাতে কোনো কাজই করি না, তো তার জন্য সেরকম কোনো ভিডিওই দিতে পারি না। তার মাঝে বাচ্চাকে সামলিয়ে যেসব ভিডিও করতে পারি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি যেহেতু ইউটিউব ভিডিও বানাই, তার জন্য আমাকে কিছু না কিছু ভিডিও করতেই হয়। আর দেখেন ওরা কত সুন্দরভাবে খেলতেছিল। এখন কিন্তু বিকাল হয়ে গেছে, ওদেরকে গোসল করাইয়ে নতুন পোশাক পরাইয়ে দিছি, মানে পরিষ্কার পোশাক পরাইয়ে দিছি। তারপরে ওরা মাটি নাড়তেছিল, অনেক বারণ করেছি কিন্তু ওরা কোনোভাবে মানতেছিল না। তো ওদেরকে খেলতে দিলাম ওদের মন মতো। পরে ভালোভাবে কাপড় চোপড়গুলো খুলে আবার ভালো পরিষ্কার কাপড় পরিয়ে দেব। আর এখন বিকালবেলাতে মন চাইলো একটু লুডুস খাবো, তার জন্য এখানে লুডুস বসিয়ে দেওয়া হলো। আজকে আমার বোনের সাথে আমি বাজি ধরেছিলাম, আমার বোন বলতেছিল যে আজকে দুই প্যাকেট লুডুস খাবো। এটা ছিল কোকোলা লুডুস, আর এটাই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর ভাজা ভিডিওটা যে করব সেটার কথা মনেই ছিল না, সেজন্য আর ভাজা ভিডিওটা করতে পারিনি। আর এখানে খেয়ে নিচ্ছিল। আমার কাছে আজকে কেন জানি লুডুস খেতে মন চাচ্ছিল না, আমার কেমন যেন গ্যাস্ট্রিকের সমস্যা, তার জন্য আমি তেলে ভাজা জিনিস খেতে খুব মানে তেলে ভাজা জিনিস এখন আমি একটু এড়িয়ে চলি, কারণ আমি আমার প্রচণ্ড পরিমাণ গ্যাসের সমস্যা, সেজন্য আমি মানে খে এই লুডুসগুলো খাই না, খাইনি। কিন্তু আমার কাছে কিন্তু লুডুসও অনেক পছন্দের একটা জিনিস।
তো আমার বোন আমার সাথে বাজি ধরে ও খেয়ে নিয়েছিল, কিন্তু আমার ছোট বোন একটু একটু নিয়েছিল, কিন্তু পুরাটাই ও খেয়েছিল। ও মানে যেটা জিদ করবে সেটা করবেই। আর এখানে রাতের বেলা রাতের বেলাতেও আবার ভাজি পোড়াই করা হবে। আজকে রাতের বেলাতেও পরোটা বানানো হবে। এটা গোল শেপ করে এই পরোটাগুলো বানানো হচ্ছে, চারকোনাভাবে বানানো হচ্ছে না, একদম সিম্পলিভাবে বানানো হচ্ছে। আমরা যেহেতু বাসা সবাই খাবো, তো বাসার সবাই মানে আমি এবং আমার বোন পরোটা খাবো এবং আমার দাদি আম্মু ওরা হচ্ছে রুটি খাবে। ওদের কাছে পরোটা ভালো লাগে না, ওদেরও গ্যাস্ট্রিকের সমস্যা। তো আমার গ্যাস্ট্রিকের সমস্যা হলেও আমি রুটিটা খেতে পারি না, আমার আমাকে পরোটা আমার পরোটাই খেতে হবে। পরোটা আমার অনেক পছন্দের, তো আমি পরোটা অনেক পছন্দ করি দেখে আমরা দু বোন তিন বোন মিলে পরোটা খাবো। আর আমার আম্মু এবং দাদি ওদের জন্য রুটি বানাবো। এখানে আমি ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর আমরা যখন মানে এখানে আমি এবং আমার বোন এই পরোটাগুলো ভাজতেছিলাম, আমি ভাজতেছিলাম এবং আমার বোন রুটিগুলো বেলে দিচ্ছিল। আর আমি ওর সাথে কথায় এমনইভাবে মজে গিয়েছি, দেখেন আমি কীভাবে পরোটাটা পুড়ে ফেলেছিলাম। এটা না, এটার আগে আগে কাটতাম। আর আমি পরোটাটা কোনোভাবেই ফুলাতে পারতেছিলাম না, আমি এটা কোনোভাবে পারি না, মানে আমি রুটি ফুলাতেই পারি না, যতই ভালোভাবে বানানো হোক না কেন। আমার কাছে কেন জানি পিঠা ফোলে না। দেখেন আমি কিন্তু অনেক চেষ্টা করতেছিলাম, তাও পারতেছিলাম না। আর এখানে আমরা দু বোন কথা বলতে বলতে কখন যে পিঠাগুলো ভেজে ফেলেছি সেগুলোর প্রতি আমাদের কোনো খেয়ালই ছিল না। আমরা দুই বোন যখন একসাথে হই তখন আমরা অনেক কথা বলি, অনেক গল্প করি, অনেক কিছুই করি। আমাদের দুই বোনের মধ্যে এখন অনেক মিল। আমরা যখন আমার বিয়ের আগে আমি এবং আমার বোন ওদের আমাদের সাথে ওরকম মিল থাকতো না। ও যদি কোনো কিছু করতো আমি আম্মুকে বলে দিতাম, ওকে গাল শোনাতাম, এমন হতো। কিন্তু এখন আমাদের মধ্যে অনেক মিল হয়েছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সম্পর্কটা যেন এমনই থাকে, আমরা যেন ভালোভাবে দুই বোন একসাথে ভালোভাবে থাকতে পারি। আমাদের মধ্যে, আমাদের বোনদের মধ্যে যেন কোনো ফাটল না ধরে। আর এখানে আমার বোন এবং আমার ভাই এবং আমার মেয়েটা খেলতেছিল, পাশের রুমে টিভি চলতেছিল, ওরা অনেক এনজয় করতেছিল। তার জন্য এই ফাঁকে একটু আমার বোনকে আমি মানে পিঠাগুলো বানিয়ে দিতে পারতেছিলাম। আর আমি রুটিগুলো বানানোর পরে তেল দিচ্ছিলাম যে তাহলে মানে পরোটাটা ফুলবে, কিন্তু তাও ফুলাতে পারতেছিলাম না। এই দেখেন একটুখানি ফুলেছে, আর ফুলাতে পারতেছিলাম না। আর আজকের পরোটাগুলো তেমন ভালোভাবে বানানো হয়নি, বানানো বানানো হয়নি মানে বানানো যায়নি, কারণ আজকের গোলাটা অনেক নরম হয়েছিল, সেজন্য কেমন যেন তেরা বেড়া।
আঁকা বাঁকা হয়ে গেছে, সরি। আমি ভয়েস দেওয়ার সময় আমার একটু কাশি উঠেছিল, সেজন্য আপনাদের কাছে আমি একটু সরি, আমি ক্ষমা চাচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাতে করে আমি একটু অনুপ্রেরণা অনুপ্রেরিত হব, অনু অনুপারিত হব, অনু সরি আমি এই কথাটা বলতে পারতেছিলাম না, কেমন যেন পারতেছি না, কেমন যেন থতমত হয়ে যাচ্ছি। কিন্তু অন্য সময় হয় কথা মানে কথাই বলে না, মানে অনেক সময় যে কথাটা আমরা সহজভাবে বলি কিন্তু সেই কথাটাই অনেক সময় ভালোভাবে হতে চায় না মুখে। আমারও হয়েছে সেই অবস্থা। আর আমি ভিডিও ভয়েসটা শুয়ে শুয়ে দিচ্ছি, কারণ এখন যে পছন্দ, এখন যে পরিমাণ শীত, এই শীতে তো মানে প্রশ্ন ওঠে না আমি শুয়ে ভিডিও করব, মানে উঠে ভয়েস দেব, আমার কোনোভাবে সম্ভব হচ্ছিল না। তার জন্য আমি এখন শুয়ে শুয়েই ভিডিও ভয়েসটা দিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়তেছি, কেমন যেন আমার ভিডিওতে কোনো রেসপন্স পাচ্ছি না, কোনো ভিডিও মানে কোনো সাবস্ক্রাইব বাড়ছে না। আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যত আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমি যেন আমার আশা পূরণ করতে পারি, আমি যেন সফল হতে পারি, আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি, এটা আমার অনেক ইচ্ছা। আর আমি একজন নারী হয়ে আমি স্বাবলম্বী হতে চাই। আমি অনেক অনেক কিছুই করতে চেয়েছি, অনেক দিক দিয়ে স্বাবলম্বী হতে চেয়েছি, কিন্তু আমি কোনোভাবেই মানে পারিনি। যেখানে যেটা দিয়ে স্বাবলম্বী হতে চাই কিন্তু কোনোটাতেই আমি সফল হতে পারি না। আমি যেমন হাতের কাজও পারি, আমি অনেক কিছুই পারি, সে কোনো কাজ দিয়ে আমি স্বাবলম্বী হতে পারি না। কিন্তু আপনাদের দোয়া ও ভালোবাসায় অবশ্যই আমি একদিন সফল হব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া দোয়া করবেন। আর পরোটাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লোভনীয় হয়েছে। এখন আমরা খেয়ে নেব। আর এখানে আমরা ভাজি ভেজেছি, তো সেটা আর ভিডিও করা হয়নি। বাচ্চারা অনেক খিতাবি করতেছিল, অনেক ডিস্টার্ব করতেছিল, তাই আমি আজকে যেটুকু ভিডিও করতে পারি পেরেছি তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আজকে পরোটাগুলো কিন্তু অনেক সফট হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। আজকে যেহেতু নরম গোলা হয়েছিল সেজন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।